হোয়াটসঅ্যাপ কল রেকর্ড সফটওয়্যার একজনে চাইছিলেন যে হোয়াটসঅ্যাপের কলটা কিভাবে রেকর্ড করা, যেটা একটা সফটওয়্যার দেওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি, কিভাবে আপনি হোয়াটসঅ্যাপের কলটা রেকর্ড করবেন।
আসবো হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আমরা এখানে হচ্ছে সার্চ করবো হচ্ছে কল রেকর্ডার লিখে। আমরা যদি হোয়াটসঅ্যাপ কল রেকর্ডার লিখি অথবা এমনি কল রেকর্ডার লিখি, ঘুরে ফিরে একই সফটওয়্যারগুলোই আসে। এখানে দেখেন অনেকগুলো কিন্তু সফটওয়্যার রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি একে একে। দেখুন অনেকগুলো সফটওয়্যার রয়েছে। এখন এই সবগুলো সফটওয়্যার থেকে আমি মোস্ট ইম্পর্টেন্ট যে সফটওয়্যারগুলো রয়েছে বা পপুলার ডাউনলোড যেগুলো রয়েছে সেগুলো দিয়ে আমি অনেক ট্রাই করছি। কমেন্ট করে জানিয়েছেন যে যাতে আপনার জন্য একটা হোয়াটসঅ্যাপ কল রেকর্ডার নিয়ে একটা ভিডিও নিয়ে আসি। তো এই জন্য মূলত ভিডিওটা নিয়ে আসছি। এখন আমি চাইলে মিথ্যা একটা ভিডিও বানাই আপনাদেরকে দেখাতে পারতাম যে এটা দিয়ে হয় ওটা দিয়ে হয়। আসলে কিন্তু আমি এখান থেকে সবগুলো দিয়ে আমি ট্রাই করছি, নিজে ট্রাই করছি, এবং এইটা মোস্ট ইম্পর্টেন্ট ছিল পপুলার, এটা আমি দিয়ে ট্রাই করছি। তারপরে হচ্ছে দেখুন আমার এখানে অলরেডি এখনো দুইটা আছে, এই দুইটা আর কয়েকটা আছে ছিল, তো আমি এগুলো আনইনস্টল করে দিয়েছি। আমি এক একে নামাই নামাই দেখছিলাম যে কোনটা দিয়ে আসলে প্রপারলি হোয়াটসঅ্যাপের কল রেকর্ড হয়। তো তারপরে আমি যতটুকু পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে একটা সফটওয়্যার দিয়ে হোয়াটসঅ্যাপের কল রেকর্ড হচ্ছে না। কোনো পরবর্তীতে কোনো হোয়াটসঅ্যাপের ভালো কোনো মানে কল রেকর্ডার সফটওয়্যার আসে তাহলে অবশ্যই আমি জানিয়ে দিব আপনাদেরকে। তবে আপাতত হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করা যায় এমন কোনো সফটওয়্যার আপাতত প্লে স্টোরে নেই।